নমস্কার সবাইকে, Nonodinir Rannaghar-এর পক্ষ থেকে আমরা আজকে লাউ শাকের রেসিপি করছি।
ভাতটা না, ভাতটা সরে সরে না, আবার ঝরঝরে ভাত খাবো।
তো দিদি লাউ শাকগুলো কেটে নিচ্ছে।
তুমি আলু চেয়েছো, আলু জুড়িয়ে দিয়ে দিয়েছে।
যেহেতু আমরা দুজন খাবো, দিদি আর আমি, তাই অল্প করেই করা হচ্ছে। হাফ বেগুন, একটা আলু আর দু ডাল লাউ শাক।
কাটাটা
এমনভাবে রান্নাবান্না করা হচ্ছে, কাটাকুটি করা হচ্ছে, মনে হচ্ছে যেন অনেক লোক খাবে। একটা বড় সাইজের আলু, হাফ বেগুন কাটছে ততক্ষণ দিদি, আমি ছাদে উঠে পড়লাম। ছাদে কুলেখাড়া শাক হয়েছে, তো ওই শাকের সাথেই আমরা কুলেখাড়া শাক দিয়ে দেব। আমি ওই জন্য ছাদ থেকে তুলতে চলে গেলাম। ততক্ষণে দিদি বাকিগুলো রেডি করুক।
এ তোমার জল, মানে বালতি এমন জলের দাম।
দিদি শাকগুলো ধুচ্ছে, তার সাথে আমি ওইগুলো দিয়ে দিলাম।
ভালো করে করে নিচ্ছি। তুমি আস্তে আস্তে কাজ করে।
এই যে সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। এবার এই শাকের তরকারিতে ডালের বড়ি দেওয়া হবে, কিন্তু আমরা বাড়িতেই তৈরি করছি। এটা হচ্ছে মুগের ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, দিদি বেটে নিচ্ছে। আমরা একদিন হচ্ছে যে মুসুর ডালের করেছিলাম, সেটাও খুব সুন্দর খেতে হয়েছে। তো আমরা আজকে মুগের ডালের বড়ি দিয়ে রান্না করব। দিদির ডাল বাটা হয়ে গেছে এবং ডালের সাথে কালো জিরে, নুন আর একটু হলুদ দিয়ে ওটা মাখিয়ে রাখবে, যাতে কালারটা একটু সুন্দর হয়। দেখো মাখানোর পর কত সুন্দর লাগছে। তো ওটাই এবার তেলে ভেজে নিচ্ছে দিদি।
পুরো কড়াইটা ওখানে সুন্দর করে সাজিয়ে দাও একটা একটা।
কড়াতে আগে থেকে একটু তেল ছিল, সেটাই গরম করে তার উপরেই ডালের বড়িগুলো ভেজে নেওয়া হচ্ছে। বড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। তেলের মধ্যে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে
হাতে হাতে সব রেডি করে রাখতে হবে, সময় অনেক বেড়ে যাবে।
পাঁচফোড়ন দিয়ে আলু, বেগুন, শাক পরপর দিয়ে দিদি ওটা ভেজে নিচ্ছে।
এই ভাজাটা হোক।
দেখো আলু, বেগুন এগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর শাকটা তাতে হলুদ দিয়ে দিয়েছে এবং শাকটা তারপর অল্প অল্প করে দিয়ে কষতে হবে, কারণ অনেকটা শাক। এই যে অল্প অল্প করে দিয়ে কষে নিচ্ছে। দেখতে এত লাগছে কিন্তু কষানোর পরে দেখবে অনেকটা কমে যাবে। শাকটা কষানোর পরে যখন জল বেরিয়ে যাচ্ছে তারপরে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে চাপা দিয়ে দেওয়া হলো। ততক্ষণে রান্নাটা হোক। আমি স্নান করে চলে এসেছি খাবারটা টেস্ট করার জন্য। খুব দারুণ টেস্ট হয়েছে। এই যে ডালের বড়িটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতে তো ভীষণ টেস্টি। তো তোমরাও একদিন করে খেও। আজকের মতো টাটা।